প্রতিদিন কি ঠিক আছে আপনার বেবি প্রেগনেন্সি অবস্থাতে এই প্রশ্ন তো সকল মায়ের মনে ঘুরে বেড়ায় তার মধ্যে মাঝে মাঝে হঠাৎই আপনার সন্তান একদমই নড়াচড়া অফ করে দেয় তখনই গুম হারাম হয়ে যায় আমাদের সকল মায়েদের তাই গভীরে তো ছুটে যেতে হয় হাসপাতালে শুধু এটা জানতে যে আপনার সন্তান কি আদৌ সুস্থ আছে কিনা ওই সময়ে তাড়াহুড়া করে বাইরে যেতে গেলে অনেক সময় দুর্ঘটনার শিকার হতে হয় তখন যদি আপনার বাসায় এই ফ্যাটাল ডপটার ডিভাইসটি থাকে আপনারা বাসায় বসে মাত্র কয়েক সেকেন্ড এর মধ্যে আপনার বাচ্চার হার্টবিট শুনতে পারবেন এবং আমাদের এই ফেটার ডিভাইস ডিভাইসটি ব্যবহার করা কিন্তু একদমই সহজ এখানে ব্যাটারি লাগানোর জন্য এরকম একটি চেম্বার পেয়ে যাবেন যে চেম্বারে ব্যাটারি লাগিয়ে আপনারা এবং একজোড়া পেন্সিল ব্যাটারি আমাদের থেকে সম্পূর্ণ পেয়ে যাবেন এবং ব্যাটারি লাগানো হয়ে গেলে এখানে পাওয়ার বটনটা অন করলে মেশিনটা অন হয়ে যাবে এবং এই অংশটাতে আপনারা কিছুটা জেল এভাবে লাগিয়ে নিবেন এবং সব থেকে মজার বিষয় হচ্ছে এরকম একটি জেল আমরা কিন্তু আপনাদেরকে একদমই ফ্রিতে দিয়ে দিব সাথে থাকবে একটি বাংলা ইউজার মেনুয়াল যেটা দেখে আপনারা খুব সহজে বুঝতে পারবেন কোন মাসে কোথায় হার্ট সাউন্ড বেশি জোরে শোনা যাবে কিছু বাধ্যবাধকতার জন্য তো আমরা কোন গর্ভবতী মায়ের চেক এর বিরুদ্ধে প্রকাশ করতে পারি না আমাদের পেজে সেক্ষেত্রে আমরা একজন বড় মানুষের হার্ট চেক করে বর্তমানে আপনাদেরকে দেখাবো কতটা ক্রিস্টাল সাউন্ড শোনা যায় এটার মধ্য দিয়ে আপনারা যদি একটু খেয়াল করেন দেখেন কতটা ক্রিস্টাল সাউন্ড শোনা যাচ্ছে এবং কতটা স্পষ্ট সাউন্ড বড় মানুষদের ক্ষেত্রে সাধারণত হার্ট রেটটা হয়ে থাকে পঁচাত্তর থেকে আশি পর্যন্ত এবং আপনারা যখন আপনার বাচ্চার হার্ট রেটটা পরিমাপ করবেন একশো থেকে একশো পর্যন্ত এই হার্ট রেটটা এখানে দেখাবে আর আমাদের স্টক কিন্তু খুবই সীমিত এখনই গিফট করুন আপনার আপন জনকে যে খুব শীঘ্রই মা হতে চলেছে তাই আর দেরি না করে এই প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ভিজিট করুন ডাব্লিউ অথবা যোগাযোগ করুন জিরো এই নাম্বারে ধন্যবাদ আসসালাম আলাইকুম